গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে এসো।
আপনার স্কুলের যে 13 বছরের নাবালিকা নিখোঁজ ছিল, আজকে জানা গেল যে বডি উদ্ধার হয়েছে, কি জানতে পারলেন?
জানতে পারলাম মেয়েটি নপাড়ায় পড়েছিল, পুলিশ গিয়ে তাকে রিকভারি করলো, এটাই জানতে পারলাম। পুলিশ সঙ্গে সঙ্গে তাকে তার মাকে না দেখিয়ে নিয়ে চলে গেল, এটা কিন্তু খুব খারাপ হয়েছে। তার মাকে শনাক্তকরণের জন্য অন্তত দেখানো উচিত ছিল তার মেয়ে কিনা। তার মা এখনও জানে তার মেয়ে বেঁচে আছে। এটা আমাদের পক্ষে খুব খারাপ লেগেছে, আমাদের পক্ষে তো খুবই খারাপ যে একটি অসহায় মেয়ে, তার বাঁচার অধিকার ছিল, 13টি বছর মাত্র এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার ছিল, তাকে ইচ্ছা করে তাকে এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো। আমরা
আর কোথা থেকে উদ্ধার হলো বলে জানতে পারলেন?
নপাড়া রবীন্দ্রপল্লী।
আচ্ছা।
নপাড়া রবীন্দ্রপল্লী থেকে একজন নাকি কৃষক নাকি গরু আনতে গেছে, সে দেখতে পেয়েছে, সে দেখতে পেয়ে পুলিশকে ইনফর্ম করেছে।
আচ্ছা, আপনারা কি কেউ বডি দেখেছেন?
না, আমরা এখনো কেউ বডি দেখিনি। আমাদের দেখানো উচিত ছিল পুলিশে যে ওর বডি কিনা, আপনারা চেনেন কিনা। ওর মা তাহলে একটু নিশ্চিন্ত হতো বা এ হতো যে আমার মেয়ে কোনো কিছু হয়েছে বা হয়নি। মায়ের বুক ফাটা কান্না আমরা শুনতে পাচ্ছি, আমাদেরও খুব খারাপ লাগে। একটি অসহায় পৃথিবীতে তাকে চিরতরে সরে যেতে হলো কয়েকজন দানবের অত্যাচারে।
আপনার নাম?
সুবীর ঘোষ, টিচার ইনচার্জ, বাসাই প্রচেষ্টা।
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি 10 গ্রাম গোল্ড রেটে 3200 টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে 60% ছাড়।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
দাদা, 48 ঘন্টা নিখোঁজ থাকার পর দেহ উদ্ধার হলো এবং এলাকার লোক অভিযোগ করছে মাকেও মানে দেখানো হয়নি, দেহ পাঠিয়ে দেওয়া হয়েছে, একটা বিক্ষোভ চলছে, কি বলবেন?
দেখুন, কী কারণে বডি পরিবারকে দেখানো হয়নি সেটা পুলিশই বলতে পারবে, সেটা তো আমরা বলতে পারবো না, এটা প্রশাসনিক ব্যাপার, পুলিশ বলতে পারবে। আর বিক্ষোভ যারা দেখাচ্ছে সেটা অযথা বিক্ষোভ দেখাচ্ছে। পুলিশ সারা দুদিন ধরে পুলিশ তল্লাশি করেছে, বিভিন্ন জায়গায় খুঁজেছে, পুলিশের সাথে আমরাও ছিলাম, সাধারণ মানুষও ছিল। যারা বিক্ষোভ দেখাচ্ছে সেটা অযথা বিক্ষোভ দেখাচ্ছে, বিক্ষোভের কোনো মানে হয় না।
না মানে এমনি
মানুষ, এগুলো তো মানুষ তো বিক্ষোভ দেখাচ্ছে না, কোনো একটা রাজনৈতিক দল, সিপিএম, সিপিএমের নাটক করা স্বভাব, আজকে ওখানে নাটক করতে হচ্ছে।
আর কি জানতে পারলেন এমনি দেহ উদ্ধারের বিষয়ে? আপনারা তো প্রথম থেকেই বাড়িতে গেছেন, বাড়িতে ছিলেন, পরিবারের সাথে দেখা করেছেন, কি জানতে পারলেন?
দেখুন, দেহটা তো আজকে পাওয়া গেছে, ময়না তদন্তের জন্য পুলিশ নিয়ে গেছে, তদন্ত করুক হোক পুলিশ, সঠিক এটা জানা যাবে।
ঠিক আছে, আপনার নাম?
ভবেশ ঘোষ।
বিধানদা লিখছে, বিধানদা লিখছে, বিধানদা লিখছে।
বডি উদ্ধারের সময় আপনি ছিলেন?
বডি যখন ওখানে পাওয়া গেছে, স্থানীয় একজন গরু চালক, মানে গরু চড়ায় আর কি, সে ওখানে গিয়ে বডিটা দেখেছে, কিন্তু কার বডি তো জানতো না, দেখে সে কাঁপছে আর কি ওই জায়গায় এসে। তখন ওখানকার লোকজন জানাজানি হয়ে তারাও পুলিশকে খবর দেয়, আমাদেরও ফোন করে, আমরাও যাই। গিয়ে ওখানে দেখা যায় বডিটা উল্টে রয়েছে, কোনো বস্ত্র নেই, জুতো টুতো খোলা, তারপরে হাতে করেও তোলা যাচ্ছে না, যা গন্ধ ছাড়ছে, ফুলে গেছে। তখন ওখান থেকে একজন স্থানীয় লোকের বাড়ি থেকে বাস এনে ওটাকে উল্টে যখন দেখে এবং পুলিশ ছবির সাথে ওর মুখের মিল দেখে, সেখান থেকে দেখে যে এই মেয়েটাই সেই মেয়েটা যাকে খোঁজা হচ্ছে।
কোন জায়গাটায় পাওয়া গেল?
এটা নপাড়া রবীন্দ্রপল্লী পেরিয়ে যে বাঁশবাগান আছে, বাঁশবাগানের পিছনে।
আচ্ছা আচ্ছা, মানে
ওখানে কোনো মানুষজন যায় না, গরু ছাগল চড়াতে যায় এসব।
ঠিক আছে। আর মানে দেহ কি পরিবারের লোককে দেখিয়েছে বা কিছু?
না না না, কোনো পরিবার লোককে দেখায়নি। দেহ পুলিশ প্যাকিং ট্যাকিং করে অ্যাম্বুলেন্সে করে নিয়ে চলে গেছে।
আপনার নাম?
তপন চক্রবর্তী।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।